সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনায় মেতেছেন বাংলার মানুষ। আর এই লক্ষ্মী পুজোতে দুর্গাপূজার মতো থিমের কারুকার্য দেখা যায় পুরশুড়াতে। রাতে পূজা, তাই এদিন সকাল থেকেই মণ্ডপ সজ্জার শেষ মুহূর্তের কাজ করতে দেখা গেল পুরশুড়ার সোদপুর এলাকার শ্রীধরবিষ্ণু ক্লাবের সদস্যদের। এবছর তাদের পুজো 18 বছরে পদার্পণ করল। এবার তারা থিম করেছে বিষ্ণুর সুদর্শন চক্র। শ্রীধরবিষ্ণু ক্লাবের সদস্যরা জানায়, তারা প্রত্যেক বছর পুজোর নতুন থিমের পরিকল্পনা করেন। এবার তারা সবাই মিলে বিষ্ণুর সুদর্শন চক্র তৈরির সিদ্ধান্ত নিয়েছেন। পুজোকে ঘিরে 5 দিন ধরে আনন্দে মাতেন এলাকার মহিলা থেকে বাচ্চা সকলে। আনন্দ করার পাশাপাশি মেয়েরা পূজার সমান দায়িত্ব পালন করে। এলাকা মূলত কৃষি প্রধান, তাই লক্ষ্মী পুজোকেই তারা বেশি প্রাধান্য দেয়।
আমাদের এবছরের পুজোর থিম সুদর্শন চক্র।
মানে এরকম চিন্তা ভাবনাটা কেন?
এরকম চিন্তা ভাবনাটা আমাদের যে শ্রীধরবিষ্ণু মন্দির আছে, বিষ্ণু, নারায়ণ, কৃষ্ণের সুদর্শন চক্র একই। প্রত্যেক বছর একটা একটা থিম আমাদের ঘোরানো হয়। এবছর প্রত্যেকটা সদস্য বা আমাদের সভাপতি প্রত্যেকেরই মতলব ছিল যে এবছর একটু সুদর্শন চক্র করব, সেই জন্যই সুদর্শন চক্র করা হয়েছে।
এই গ্রামে কটা কি ঠাকুর হয়?
মোটামুটি আপনি ধরতে পারেন সোদপুর বাজার থেকে আর 2 নম্বর পুল পর্যন্ত 16 থেকে 17টা ঠাকুর।
বহু মানুষও তো আসে।
বহু মানুষ আসে তো দেখতে।
আপনার নাম?
পীযূষ পাঁজা।
এই জায়গাটার নাম?
সোদপুর, সোদপুর পাঁজাপাড়া।
আচ্ছা, আমরা প্রত্যেক বছর এখানে আসি। এখানে আজ থেকে 18 বছর ঠাকুর আসছে। এবার আমরা আমাদের এই ঠাকুরটা, আমাদের দুর্গা পুজোটা অতটা আনন্দ হয় না, কিন্তু লক্ষ্মী পুজো একটু বেশি আনন্দ হয়, কারণ বাড়ির কাছে ঠাকুর আসে তো। আর লক্ষ্মী পুজোয় একটু বেশি আনন্দ হয়, কারণ আমাদের এখানগুলোতেও অনেক অনেক কিছু ঠাকুর আরে আসে, অনেক থিম হয়, একটু মজা হয়, মেলা হয় আর কি। সেই জন্য এবার আমরা সকাল থেকে এখানে থাকি, এখানে পুজোর জোগাড় আরে করি, সন্ধ্যাবেলা এখানে থাকি, সবাই ঠাকুর আসে দেখে, আমরা এবার থাকি, সেই জন্য এবার আমাদের মজা হয়।
একটা বছর অপেক্ষা।
একটা বছর
পুজোর কটা দিন কি প্ল্যান আছে?
পুজোর কটা দিন এইখানেই থাকারই প্ল্যান আছে, এখানেই থাকবো, মানে সন্ধ্যা থেকে রাত অবধি এখানেই আর কি।
পুজোর কটা দিন।
আমাদের ধরো লোকারে যেমন ভিড় জলে জমা হলে লোকেদেরকে পাস করা, মানে একটু ভিড় কাটানোর করা, হ্যাঁ, ভলেন্টিয়ার হিসেবে দায়িত্বটা পালন করা।
ভলেন্টিয়ার হিসেবে এই পুজো কটা দিনের জন্য কি একটা বছর অপেক্ষা?
হ্যাঁ, একটা বছর অবশ্যই আমরা অপেক্ষা করি, কারণ মজা হয়। একটা বছর তো অপেক্ষা করতেই হয়, অনেক কষ্ট হয় যখন ঠাকুরটা চলে যায়।
অনেকে
5টা দিন একটু মজা হয়, কিন্তু তারপরের দিন প্রচুর কষ্ট হয়, ঠাকুরটা চলে যায়।
আত্মীয় স্বজনরা আসে নাকি?
আত্মীয় স্বজনরা আসে, অনেক সবাই আসে।
আপনি কিসে পড়েন?
আমি ক্লাস 10-এ পড়ি।
আপনার নাম?
আমার নাম বৃষ্টি মোড়ল।
আপনার নাম?
আমার নাম মীরা পাঁজা।
আমাদের ক্লাবের নাম শ্রীধরবিষ্ণু সংঘ, শ্রী শ্রীধরবিষ্ণু সংঘ। আমাদের 18তম বছরে এটা পদার্পণ করেছে।
কি এবারে থিম কি বানিয়েছো?
এবারে থিম আমাদের হচ্ছে শ্রী বিষ্ণু সুদর্শন চক্র।
নিজেরাই কি করেছো?
হ্যাঁ, আমরা নিজেরাই সবাই মিলে করেছি।
কদিন ধরে এই পুজো চলবে? সাংস্কৃতিক অনুষ্ঠান কি কি?
এই পুজো এতদিন ধরে এক সপ্তাহ মোটামুটি চলবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান কদিন কি চলবে?
সাংস্কৃতিক অনুষ্ঠানে ওই 4-5 দিন মতো চলবে।
গান, নাচ?
গান, বাজনা, নাচ।
বহু বহু মানুষ আসে এখানে।
হ্যাঁ, এখানে বহু মানুষই আসে। আজকের পর থেকে একটু বেশি আনন্দ হবে, কারণ আমাদের যেমন দুর্গাপুজোর থেকে আমাদের লক্ষ্মী পুজোটাই বেশি আনন্দ করি।
তোমার নাম?
আমার নাম শুভম পাঁজা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।